আজ আমার তরকারি খাওয়ার শব্দ শুনেই বুঝবেন আমার তরকারিটা কেমন মজা হয়েছে। কি এত মজা করে খাচ্ছি বলেন তো? আচ্ছা, আপনাদেরকে বলবো না তো কাকে বলবো, আপনারাই তো আমার আপনজন। তো শোনেন আপনজনেরা, এই যে এই যে পাবদা মাছগুলো দেখছেন, ধুয়ে টুয়ে সুন্দর করে নিয়েছি। আর শুধু পাবদা মাছ রান্না করলে তো হবে না, সাথে আমরা একটু শাপলা ভাজি করব। তো আগে দেখাই কি কি রান্না করি। তো ওই যে শাপলা ভাজিটা করব, সাথে থাকছে একটু ডাউল। এতটুকু ডাউল দেখে আবার অবাক হওয়ার কিছু নাই, এই ডাউলটা হচ্ছে আমাদের রসগোল্লার জন্য। সে হচ্ছে অল্প একটু ডাউল খা দিয়ে ভাত খাবে তো সেই জন্য। তো আমরা পেঁয়াজটাকে সুন্দর করে একটু রসুন দিয়ে ভাজা ভাজা করে নিলাম। ডাউলটা এখানে জাস্ট একটু বাগার দিয়ে তারপরে আমরা এই ডাউলটাকে নামিয়ে নেব। অল্প একটু ডাউল এই জন্যই রান্না করা হচ্ছে, কারণ সে তো ছোট্ট একটা পাখি, এত ডাউল তো সে খেতে পারবে না। তো যাই হোক, এবার ডাউলটাকে হচ্ছে আমরা রান্না করা শেষ হয়ে গেল। তো আজকে রান্নায় থাকতেছে আমাদের পাবদা মাছ শাপলা ভাজি। তবে পাবদা মাছটা যেভাবে রান্না করব সেটাই আজকে দেখাবো। তো রান্না করার আগে আমরা মূলত একটু শাপলা ভাজিটাকে আপনাদেরকে একটু দেখাই দিলাম। শাপলা ভাজিটা করা হচ্ছে, সাথে থাকছে এই যে এই পাবদা মাছ থেকে রান্না করা হবে এই যে কচুর মুখি দিয়ে। তো কচুর মুখি রান্না করার আগেই আমরা আসলে ভাবলাম ভাজিটা আগে একটু করে নেই। তো আমি আবার ছোট্ট একটা ক্লিপস নিয়ে রাখলাম যে ভাজিটা হোক, তত সময় আপনাদেরকে একটু ফুলের রাজ্য থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একদম সবুজের মাঝে লাল ফুল ফুটে আছে, যদিও একটু দেখা যাচ্ছে না সেভাবে। আর এখান থেকে একটা মজার জিনিস দেখাই, সেটা হলো এই যে একটা সুন্দর কাঁচামরিচ গাছ, এটাতে অনেক কাঁচামরিচ হয়েছে। গরম ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে সেই টেস্ট হবে। আপনাদেরকে একটু পরে অবশ্য আমি গাছটাকে ভালো করে দেখিয়ে দেব। তো এখন আমি জানালার ভিতর থেকে খুবভাবে চেষ্টা করতেছিলাম ওকে একটু আপনাদের সাথে দেখানোর জন্য, মানে একটু শেয়ার করব সেটাই, কিন্তু আসলে জানালার বাইরে থেকে তাকে কোনোভাবে দেখানো আসলে খুব বেশি সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, এখন আমার রান্নার ফিরে আসি। এই যে রাঁধুনি তো রান্না করেই যাচ্ছে, তো আমি ভাবলাম রাঁধুনিকে একটুখানি চুরি করে ক্লিপ নেই, যদিও সে দেখলে আমাকে নিতে দেবে না, তাও আমি একটু জোর করেই নিলাম। যাই হোক, রাঁধুনি রান্না করতেছে আর মনের আনন্দে আমার সাথে গল্প করতেছে। রাঁধুনিটাকে মোটামুটি সবাই চেনেন, তিনি হচ্ছেন আমাদের আমার প্রিয় ছোটো খালামণি, মানে মিলি খালামণি, যার নামটা আমি লাইভে বা ভিডিওতে প্রায়ই বলে থাকি। ওই যে আমি প্রায় একটা নাম বলি আমার প্রিয় কুমুদিনী, সেই কুমুদিনীদের বাসায় আজকে চলে আসছে। দেখছেন কেমন করে তাকাইলো আমার দিকে, কটমট করে তাকিয়েছে, কারণ সে এত সময় পরে বুঝতে পেরেছে আমি তার ছোট্ট একটা ক্লিপ নিতেছিলাম। যাই হোক, যত বেশি বকাদিক আদরটা আমাকে সেই বেশি করে। ওকে, এবার আমার পাবদা মাছগুলো কিন্তু রান্না করার আগে আমরা রান্না করতেছি, তবে এটাকে হালকা একটু ভেজে নিয়েছি। অলরেডি সেটা ভাজা শেষ। আর এদিকে পেঁয়াজ আর রসুনটাকেও আমরা ফুরিয়ে নিয়েছি, কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, আমরা খুলনা অঞ্চলের মানুষ কিন্তু এভাবেই রান্না করি। তো লবণ হলুদ এটাকে একটু দেখাইলাম, কৌটাটা সুন্দর তো তাই। এদিকে আমার এই যে কচুরমুখিটাকে কাঁচামরিচ লবণ হলুদ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমরা এটাকে হালকা একটু সিদ্ধ করে নেব। কচুরমুখিটা খেতে যে ছিল না এত সুন্দর।
ও ভাইয়া, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাইয়া।
ঠিক।
তোর কথা বার্তা নাই সবসময় আমার ভাঙ্গি আব্বা।
হুম, হ্যাঁ তাই,
কি ফাইন ছবি হচ্ছে, ছাড়িয়ে দিস দি, পারবি না?
ঠিক আছে।
না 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 না।
থাক থাক, ও ছাড়বে না রে, থাক, ও ছাড়লেই বাকি ভালো আছে।
যাক, ভাইটার গল্প একটু শুনলেন, ওর কথাটা, আমাদের একটা এলাকার ভাই। যাই হোক,
কত ফুল দেখছো, কত ফুল,
ওই যে তখন বলছিলাম না আমি আপনাদেরকে সুন্দর করে জবা ফুলটা দেখাবো, এইবার দেখেন এই যে কত ফুল ফুটে গেছে।
কত ফুল
হ্যাঁ, আমি যেখানেই যাই সেখানেই আমার জবা ফুল থাকে। এই যে সেই মরিচ গাছটা যেটা আপনাদেরকে জানালার ফাঁকা দিয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম না, এটা সেই গাছটা।
চলে গেছে।
মাশাআল্লাহ বলতে ভুলেন না, দেখছেন আমার গাছে কিন্তু অনেক ফুল চলে আসছে।
মুরগি চলতেছে, আমি কইছি আমি হাত ধুই হবে ফেলাই দিয়ে আমি আসছি।
ও থুকু থুকু, এটা আমার গাছ না, আমাদের খালামণির গাছ।
সে কয় পোলট্রি রাইন্দে খাইয়ে আসো।
ওকে, কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এখন না হবে।
এবার আমরা এই কাঁচামরিচ গাছটা যখন ভাত খাবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবার আমরা বেশ ওটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা আসলে ঝোলের পানি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আর একটু অপেক্ষা করতে হবে।
রান্নাঘরে এত বেশি গরম কল্পনা করা যাচ্ছে না। রান্না করাটা অনেক বেশি কঠিন একটা কাজ লাগে আমার কাছে, এত বেশি মানে গরম বলে বোঝাতে পারবো না। আসতে কও, আর ফোন দিয়ে কবা না যে আয় আয়, রান্না খাওয়াতে না, আবার মেজবান ডাক দেয় হেঁটে দিন।
হ্যাঁ,
মেজবানরা রানবে।
মেজবান রান্ধলে তো খায় না।
নুন হইছে,
ও মিলিয়নটি এমন মজা হইছে, মিলিয়নটি আর এক চামচ দাও, হইছে হইছে নুন
নুন হইছে দিদি।
খেয়ে নি।
হইছে, আর একটু দাও মিলিয়নটি।
আর এক চামচ দাও, আর ছেলে খেয়ে নি।
নুন আরে এই যে আজকে পুরাই গাল জন পুরাই নিস না, কিন্তু গরম।
সত্যি অনেক মজা লাগছে গাইস। এ তো তরকারি না, অমৃত খাইতেছি, অমৃত। মিলিয়নটি কি তেমন কোনো কাজের না, খালি এইটাই ভালো রাঁধতে পারে। ও আহ আহ।